الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد. وقال الله تبارك وتعالى في آية أخرى: وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهرا بيتي للطائفين والعاكفين والركع السجود. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: المعتكف هو يعتكف الذنوب، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. সকলে মোহাব্বতের সাথে জবান খুলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে আলী শানে অসংখ্য গণিত শুকুর, যিনি আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও আল্লাহর ঘর মসজিদে পবিত্র জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে আগে আসার, বসার, দ্বীনের কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সে মহামুনিবের দরবারে দিল থেকে উচ্চ কণ্ঠে আবেগের সাথে সমস্বরে মালিকের দরবারে শুকুর গুজার হই, শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় নির্ধারণ করা হয়েছে এতেকাফ ও লাইলাতুলকদর। হালকা একটু আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এতেকাফ ও লাইলাতুল কদর। আজকে যেহেতু তেরোই রমজান আর আগামী শুক্রবার পর্বে হচ্ছে বিশে রমজান, এজন্য শেষ দশকের আমল হচ্ছে লাইলাতুল কদর ও এতেকাফ, দুইটাই রমজানের শেষ দশকের আমল। এই জন্য এক সপ্তাহ আগে থেকেই আলোচনা করা, যাতে আমরা নিজেরা প্রস্তুত হয়ে নিতে পারি। এতেকাফের বিষয় কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার একশত সাতাশি নম্বর আয়াত, এই আয়াতের অংশের মধ্যে এতেকাফের কথা আসছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। তোমরা খাও এবং পান করো, খাও এবং পানাহার করো যতক্ষণ পর্যন্ত সকালের সাদা রেখাকে কালো রেখার থেকে পৃথক না করা যায়। যতক্ষণ পর্যন্ত সাদা রেখাকে কালো রেখার থেকে পৃথক না করা যায়, ফজরের সাদা রেখাকে, অত সময় পর্যন্ত তোমরা খাও এবং পান করো রমজানের রাত্রিবেলা। সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, এরপরে তোমাদের রোজাকে রাত পর্যন্ত অপেক্ষা করো, অর্থাৎ তোমাদের রোজাকে রাত পর্যন্ত নিয়ে যাও। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, আর যদি তোমরা মসজিদে এতেকাফরত অবস্থায় থাকো তাহলে তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সহবাসে লিপ্ত হয়ো না। এইখানে আমরা আয়াতের মধ্যে এতেকাফ শব্দ পেলাম যে ওয়ালা তুবাশিরুহুন্না, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মেলামেশায় লিপ্ত হয়েও না এই অবস্থায় যে ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে এতেকাফরত। এরপরে এতেকাফের আরও একটা আয়াত কোরআনুল কারীমের মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম ওনাদের দুইজনকে আল্লাহ তাআলা লক্ষ্য করে বলছেন যে তোমরা এই ঘরটাকে পবিত্র করো। কাদের জন্য? যারা এই ঘরের তাওয়াফকারী তাদের জন্য, এই ঘরে যারা ইবাদত করবে তাদের জন্য, এই ঘরে যারা এতেকাফ করবে তাদের জন্য, এই ঘরে যারা রুকু এবং সিজদাকারী তাদের জন্য। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশো দুইশো একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বলেন, হে ইব্রাহিম, হে ইসমাঈল আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা, তোমরা এই ঘরকে পবিত্র করো, তোমরা দুইজন, তাহহিরা, তোমরা দুইজন এই ঘরকে কি রাখো? পবিত্র রাখো। কাদের জন্য? লিত্তাইফিন, যারা এই ঘরকে তাওয়াফ করবে তাদের জন্য। ওয়াল আকিফিন, এই ঘরে যারা অবস্থান করবে, অর্থাৎ যারা এই ঘরে এতেকাফ করবে তাদের জন্য। ওয়ার রুকআইস সুজুদ, এবং এই ঘরে যারা রুকুকারী তাদের জন্য এবং যারা সেজদাকারী তাদের জন্য। তো এই জন্য বোঝা যায় যে এতেকাফ এটা শুধু উম্মতে মুসলিমার উপরেই নয়, এতেকাফের বিধান আমাদের পূর্বেও ছিল, আমাদের পূর্বেও ছিল। এই আয়াত দ্বারা এটা প্রমাণ করে।